আল্লাহর নবীর সামনে যখন তাওরাত পড়া হচ্ছিল, নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হয়ে যাচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পারলেন। তিনি বললেন, সাকিলাতকা সাওয়াকিল ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর তাকাই গেলেন, কি করলাম, কি অপরাধ করেছি? তুমি কি দেখতে পাচ্ছ না আল্লাহ নবীর চেহারার দিকে? সঙ্গে সঙ্গে ওমর তওবা করলেন। তিরমিজির হাদিস খুলে দেখুন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তওবা করলেন। এরপরে আল্লাহর নবী যেটা বললেন ভালো করে শুনুন, কান লাগিয়ে শুনুন। আল্লাহর নবী পরিষ্কার করে দিলেন, তুমি আমার সামনে তাওরাত পেশ করছো, ওয়াল্লাহি লাউ কানা মূসা হাইয়ান, এই তাওরাত কিতাব যেই নবী মূসার উপরে নাজিল হয়েছে, আজকে যদি সেই মূসা নবী জীবিত থাকতো তাহলে মূসা নবীর জন্য মুক্তির কোনো রাস্তা খোলা ছিল না, মুক্তির কোনো উপায় ছিল না আমার উম্মতের অন্তর্ভুক্ত হওয়া ছাড়া। মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, কারণ সবাই অঙ্গীকার করা, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। সেই প্রধান মেহমান যখন আসবেন, সেই মেহমান আসার সঙ্গে সঙ্গে তোমাদের নবুয়ত স্থগিত থাকবে, তোমরা তার উম্মতের মধ্যে শামিল হয়ে যাবে, তার কাছে ঈমান আনবে, তাকে সাহায্য করবে। এই কথার যদি স্বীকৃতি দাও তাহলেই কেবলমাত্র তোমাদের নবুয়ত দেওয়া হবে, নতুবা বাদ। কে বলেছেন? কোথায় আছে? কোরআনে আছে। ক্বালা আকরারতুম, শুধু এতটুকু বলেই ক্ষান্ত করেন না, আল্লাহ আবার পাল্টা প্রশ্ন করেন, আকরারতুম, এই শর্ত মেনে নিচ্ছ তো, স্বীকার করছো তো? সকলেই বলল ক্বালু আকরারনা, সকলেই বলল হ্যাঁ আমরা স্বীকৃতি দিলাম, আমরা মেনে নিচ্ছি। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তাহলে তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী রইলাম। খবরদার দুনিয়াতে গিয়ে আমার প্রধান মেহমান যখন আসবে তার সামনে যেন কোনো বেয়াদবি না হয়। বোঝা গেল আল্লাহর নবী প্রধান মেহমান, প্রধান মেহমান বক্তব্য দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি বক্তব্য দিতে আসে তার বক্তব্য কেউ শুনে? প্রধান বক্তা বক্তব্য দেওয়ার পরে মঞ্চ ভেঙে যায়।